আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণ প্রিয় ভাইরা, ভালো আছেন? আজ হাজীগঞ্জ হকার্স মার্কেটে আসলাম। এই দেখেন ফার্মের মুরগির দাম চাইতেছে 170 টাকা করে। এই যে ফার্মের মুরগির ঠ্যাং, হাত পাও, কলিজা, গিলা কলিজা, এগুলার কি কি বলে, এগুলা 200 টাকা কেজি চাইতেছে। আর ওই যে খালি পাও, খালি ফার্মের মুরগির পাও, এগুলা 120 টাকা না জানি 150 টাকা করে বিক্রি করতেছে। তাই আমি কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। এই যে দেখেন ময়লা পানি আবর্জনাতে ভালো করে ধুইছে না, ইয়া করছে না, এমনি দিয়ে দিতেছে। এই যে ফার্মের মুরগি, অনেকটি ফার্মের দোকানে আজকে ঘুরলাম, আজকে হাজীগঞ্জ হকার্স মার্কেটে ঘুরলাম। অনেকক্ষণ ঘোরার পরে এই দেখেন আরেক বোল আছে এই জায়গায়। ঘোরার পরে অনেকটি মুরগির দোকানে দেখলাম দুর্গন্ধ, অনেক দুর্গন্ধ ভাই, নাক টাক বন্ধ আছে। এই যে গিলা কলিজা বিক্রি করে এই জায়গায় গরুর। এই যে পুরো হকার্স মার্কেট আজকে বন্ধ, তাই একটা মাছের দোকান আসলে এই জায়গায়। এই যে কি মাছ, ট্যাংরা মাছ, এই ছোট ছোট ট্যাংরা মাছ, এগুলা 800 টাকা কেজি চাইতেছে, বাইং মুইতা সহ 800 টাকা কেজি চাইতেছে। আমারে হ্যাঁ বারবার বলতেছে আপনি নিয়ে যান, নিয়ে যান। আমি বলছি না, আমি নিব না, আমার বাসায় জিজ্ঞাসা করে চাই। তারপর আমার বাসায় জিজ্ঞাসা করলাম, আমার বাসায় জিজ্ঞেস করলাম আর বললাম যে ছোটো ছোটো ট্যাংরা মাছ এগুলো আনুম, এগুলো 400, লাস্টে আমার 400 না জানি 500 টাকা কেজি বলছিল, 500 টাকা কেজি বলছিল। আমি আর নেইনি। তার সাথে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এই ভিডিওটা করলাম। ওই যে আমার একটা আরেকটা ভাই, ওইও চাইছিল নেওয়ার জন্য, যখন ওর দাম শুনছে, আবার ওয়ও বাসায় ফোন দিতেছে, দেওয়ার পরে ওরে ফোন দিছে, এরপরে ওয়ও বলছে যে আমিও নিব। ও বলে না, নেওয়ার দরকার নেই। ওর সাথে আমার অনেকক্ষণ ধরে নিয়ে তর্ক হয়েছে ভাই। নিয়ে তর্কার হওয়ার পর পর অনেকবার নিয়ে তর্ক করতে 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 সে আমারে দিবে না, দিবে না। তারপর আমি তার বললাম যে আপনি কেমন, এই যে তার সাথে আমি দেখেন কথা বলতেছি, আসলে ভয়েস এখন কথা শোনেন না, তাহলে ভয়েস আমি কাইটা দিয়ে বলতাম। ওর সাথে আমি অনেকক্ষণ নিয়ে নিয়ে করছি, নিয়ে নিয়ে বলে আমার বলে মাছ খাওয়া লাগবো না, এই সেই বিভিন্ন ধরনের কথা বলছে, পুরি কিনা নিয়ে যান, দুনিয়ার কথা বার্তা বললো। তার যাক, এগুলো আর বললে লাভ নাই, যা বলছে বলছে। তারপরে আমি আর নেইনি। তারপর আমি চলে আসি। চলে আসার পরে দেখেন আমি অনেকক্ষণও তার সাথে নিয়ে নিই অনেকক্ষণ তর্ক বিতর্ক করলাম। তো আমার প্রাণ প্রিয় ভাইয়েরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে ভাই, প্রাকৃতিক ডাক, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। এই যে হাজীগঞ্জ হকার্স মার্কেটে আজকে কোনো রকমের কিছুই নেই। এই লোকটারে কেউ যদি চিনে থাকেন তাহলে একটু আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আল্লাহ।